আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভুট্টা মুসা থেকে কিভাবে ভুট্টাগুলি ছুটানো হয়। আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আপনারা অনেকেই বলবেন যে এখন তো ভুট্টার লোয়ার সময় না, এখন তো ভুট্টা রোপণ করার সময়। আসলে এটা এখন ভুট্টা লোয়ার সময় না, এখন ভুট্টা রোপণ করার সময়। কিন্তু এই আমার এই ভিডিওটা প্রায় ছয় থেকে সাত মাস আগের ভিডিও, আগে ছয় মাস আগের ভিডিও। আমি ভিডিওটা করা ছিল, কিন্তু ভিডিওটা ফেসবুক বা ইউটিউবে ছাড়ি নাই। যাই হোক, অনেকদিন পর আজকে ভিডিওটা ছাড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ভুট্টাগুলি ভুট্টা মুছা থেকে ভুট্টাগুলি ছুটানো হচ্ছে। আসলে যে মেশিনটা যা ভুট্টা লোয়া হচ্ছে, এই মেশিনটা মূলত ধান লোয়ার মেশিন, কিন্তু আমরা এই মেশিন দিয়ে ভুট্টা লোয়া হচ্ছে। কারণ হলো আমাদের এদিকে তেমন একটা ভুট্টা করা হয় না, তার ফলে আমাদের এদিকে ভুট্টা মেশিন নাই, ভুট্টা লোয়ার মেশিন আসে আমাদের মাধবপুর উপজেলাতে আসে। এখানে গাড়ি ভাড়া দিয়ে আনা লাগে, অনেক টাকা গাড়ি ভাড়া, প্রায় পঁচিশশো ছাব্বিশশো টাকার মতন গাড়ি ভাড়া লাগে আইতে এবং যাইতে। গাড়ি ভাড়া আইনে এবং গাড়ি ভাড়া দেওয়া নিতে হয় এবং তেলও যায়, মানে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজারের মতন জায়গা গাড়ি ভাড়া তেল খরচা মিললে। যাই হোক, আমি ভাবলাম ভাবলাম যেহেতু এই মেশিনটা দিয়ে আমাদের ধান লোয়া হয়, দেখা যাক এই মেশিনটা দিয়ে ভুট্টা লোয়া যাবে কি না যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ, যখন এই মেশিনটা দিয়ে আনিয়া ভুট্টা লইলাম, দেখলাম খুবই ভালো এবং খুব অল্প সময়ে, খুবই কম সময়ে ভুট্টা লওয়া যায়। আমাদের এই যে মাধবপুর থেকে যে মেশিনটা যে আমি প্রথম যে যে সময় ভুট্টা করি, দুই বছর আনছি, ওটা ওটি আনিয়া ভুট্টা লইছি, অনেক সময় লাগে ভুট্টাগুলো লই লইতে। কিন্তু বোমা মেশিনটা লইতে প্রায় আমি পঞ্চাশ মনের মতন ভুট্টা লইছি, প্রায় আমার সময় লাগছে তিন ঘন্টা লাগছে না, আড়াই ঘন্টার মতো সময় লাগছে পঞ্চাশ মন ভুট্টা লইতে। মানে বোমা মেশিন যা খুবই তাড়াতাড়ি হইতে। এবং যে বোমা মেশিন হইলে ওনারা মাত্র আমি বারোশো টাকা দিছি, বারোশো টাকায় আমার প্রায় আড়াই বিঘা জমিন ভুট্টা লোয়া হয়ে গেছে। তেরোশো টাকা দিয়েছি সর্বমোট ওনাকে দিই তেরোশো টাকায় আমার প্রায় আড়াই বিঘা জমি ভুট্টা লোয়া হয়ে গেছে। এবং এই ভুট্টার যে মুসাটা দেখতে পাচ্ছেন, মুসাটা বোমা মেশিনে লোয়ার কারণে মুসাটা দুই তিন তিন টুকা চার টুকা হয়ে গেছে। হওয়ার কারণে আমরা কাটা যা টান দেওয়া পরে ঝাড়ু দেওয়া ফুস দেওয়া মুসাটা আলাদা করছি, আলাদা করে আমাদের গরু গরু খাওয়ানো খানা হয়ে গেছে। বলতে গরু এগুলো মুসা খেয়ে ফেলছে। আর ভুট্টাও আমরা গরুকে খাওয়াবো, যেহেতু আমাদের মিশিং আছে, আমাদের ভুট্টা ভাঙ্গার মিশিং আছে, গুঁড়া করার মিশিং আছে। আমরা আমরা এটা ভুট্টা বিক্রি করি না, আমরা আমাদের গরুর জন্য আমরা ভুট্টাগুলি রেখে দিই, রেখে দিই সবসময়। আমরা আমরা প্রত্যেক বছরই করি, আমরা আমরা আমাদের গরুর জন্য করি, আমরা বিক্রি করি না ভুট্টা। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টাগুলি মাশাআল্লাহ ফলন অনেক সুন্দর ভালো হয়েছে। আর দেখতে পাচ্ছেন তারপর ভুট্টাগুলি শুকানো হচ্ছে। আসলে ভুট্টা একদিনে শুকানো যায় না, একদিনে বলতে আমরা অর্ধেক অর্ধেক করে শুকানোর চেষ্টা করি, একদিন অর্ধেক দিই আর একদিন অর্ধেক দিই বলতে এখন। তারপর বস্তা পরে ভুট্টাগুলি থুয়ে দিই, তারপরে মাঝখানে একটা রোদ লাগাই লাগে, যেহেতু দুই তিনবার রোদ লাগাই লাগে আর কি। যাই হোক, কীভাবে ভুট্টাগুলি লওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। আমার এই বুদ্ধিটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।